সিকিম বিধ্বস্ত পরিস্থিতি এবং সিকিমের এক নাগারে এই জায়গায় যে অবস্থা তৈরি হয়েছে তাতে যারা মানুষজন রয়েছেন সেই অঞ্চলের, তারা প্রত্যেকেই সমস্যায় রয়েছেন। আমরা এই মুহূর্তে যে ফ্লাডের অবস্থা সেটা আপনাদেরকে তুলে ধরবার চেষ্টা করছি। ইনফ্যাক্ট আপনারা জানেন যে এই মুহূর্তে যে উদ্ধার কাজ সহ শুরু করে যেখানে যেখানে যা যা ধসের অবস্থা বা পরিস্থিতি হয়েছে, কারণ তিস্তার জল যা ছাপিয়ে গিয়ে আপনারা জানেন যে কি অবস্থা করে দিয়েছে। ইনফ্যাক্ট বহু বৃষ্টিতে যেভাবে একে একে ধস নেমেছে, একে একে মৃত্যুর খবর সামনে এসছে, তা অবশ্যই চাঞ্চল্যকর। আবহাওয়ার উন্নতি কবে থেকে, এটাই এই মুহূর্তে জানবার চেষ্টা করছেন প্রত্যেকটি মানুষ সেই অঞ্চলে যারা বসবাস করেন। আমাদের প্রতিনিধি পিকাই তিনি আমাদের একটি প্রতিবেদন তুলে ধরেছেন, আমি একটু দেখাই আপনাদেরকে, আরো স্পষ্ট করি সেই প্রতিবেদনের মাধ্যমে কি অবস্থা সেখানকার, দেখি।
সিকিমে ভারী বৃষ্টির কারণে কিন্তু যেটা দেখা গিয়েছে যে তিস্তার জল কিন্তু ফুলে ফেপে ওঠে, যার ফলে তিস্তা সংলগ্ন যে সমস্ত বাড়িঘর, সেই বাড়িঘরেও কিন্তু জল ঢুকে যায়। ইতিমধ্যেই যে এনএইচ টেন, সেই এনএইচ টেনের উপরে কিন্তু ধস নেমে পড়ে, যাতায়াতে বিঘ্ন ঘটে। ইতিমধ্যেই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই যে ধস, সেই ধসকে সরানোর কাজ চলছে। এই রাস্তা যে দশ নম্বর জাতীয় সড়ক, সেই দশ নম্বর জাতীয় সড়ক স্বাভাবিক করার জন্য দিন রাত খেটে কিন্তু যেভাবেই হোক না কেন ধসকে রাস্তার উপর থেকে সরিয়ে দেওয়ার কাজ চলছে। তবে ইতিমধ্যেই সিকিমে ভারী বৃষ্টিপাতের ফলে এই যে তিস্তার জল, সেটা কিন্তু ফুলে ফেপে ওঠে, যার ফলে সমস্যায় পড়েছিল তিস্তা সংলগ্ন যে সমস্ত এলাকা ফুলে ফেপে উঠেছে এবং জল কিন্তু এনএইচ টেন তার উপরেও কিন্তু দেখা গিয়েছে। ইতিমধ্যে এনএইচ যে এই যে দশ নম্বর জাতীয় সড়ক, এই রাস্তা দিয়েই কিন্তু সিকিমের লাইফ লাইন এবং এই রাস্তা দিয়েই কিন্তু যাতায়াত করতে হয় সিকিমে। তবে ধস নামার ফলে যাতায়াতে কিন্তু বিঘ্ন ঘটে। এখানে বেশ কিছু স্থানীয় রয়েছে, তাদের সঙ্গেও কিন্তু কথা বলবো। তবে প্রশাসনের পক্ষ থেকে লাগাতার এই ধস সরানোর কাজ কিন্তু চলছে এবং এই যে লাইফ লাইন যে রাস্তা, এ সিকিমের যে রাস্তা, সেই রাস্তা স্বাভাবিক করে তোলার জন্য কিন্তু তৎপর হয়ে উঠেছে প্রশাসন। সাধারণ মানুষ রয়েছে, এদের সঙ্গে কিন্তু কথা বলবো, তারা কি বলছেন। এই যে তিস্তার জল ফুলে ফেপে ওঠার পরে যে পরিবেশ তৈরি হয়েছিল, তারা অনেকটাই আতঙ্কিত হয়ে পড়েছিল, তাদের কাছ থেকে শুনে নেব।
तो इतना ही है, ये जितना भी होगा ये जल्दी अभी इसका समाधान होने से वो अच्छा रहेगा, इतना ही है। और ये जो भी अभी जैसे आधाप कर रहा है, फिर फ्लॉट आ रहा है, जो पानी भर रहा है उसके कारण से फिर डैमेज हो रहा है, उससे अच्छा एक ही बार में अच्छा रिपेयर करने से अच्छा रहेगा ना। अभी अभी तो बहुत प्रॉब्लम क्रिएट हो रहा है, वही है, ये रास्ता जो है ये बंद कर रहा है। हम लोग का अपना जैसे गाड़ी रहेगा उस पार्टी छोड़ के इधर से उधर करना पड़ रहा है ना। अभी हम लोग का जो घर था वो घर तो पानी में है, ठीक है, तो हम लोग इधर रह रहे हैं, तो इधर हम लोग खाना खाते हैं, रात को सोने के लिए जाना पड़ता है, ठीक है। नींद नहीं आ रहा है वहाँ पे, तो बहुत प्रॉब्लम क्रिएट है ना अभी। वहाँ पे ना लाइट का सुविधा है, अभी जैसे यहाँ पे रोड रिपेयर हो रहा है, लाइट नहीं है, जैसे फ़ोन यूज़ करने के लिए, किसी को फ़ोन करने के लिए वो लाइट नहीं है, फ़ोन चार्ज नहीं है, वहाँ पे बहुत अच्छा जगह ही नहीं है ना वो बैठने के लिए।
তো
अभी तो वैसा नहीं है कि टोटली जो बंद।
দেখুন অবস্থা যে জায়গায় গিয়েছে সেই অবস্থাটা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। দেখুন বিধ্বস্ত সিকিম, আজকে এই বিধ্বস্ত অবস্থা, আবহাওয়া আজকে যে জায়গায় গিয়েছে, আজকে যে অবস্থার মধ্যে এই সিকিমের মানুষজনকে পড়তে হচ্ছে, এর দায় কার? আজকে অবশ্যই এই প্রশ্ন বড় প্রশ্নের জায়গা। পরবর্তী সময়ে আদেও এর সমাধান কি সম্ভব? আজকে অনেকগুলো প্রশ্ন আজকে এই পাঁচটার পাঞ্চে একটা একটা করে যে খবরগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, তাতে প্রশ্নগুলো আমরা অ্যারাইজ করলাম। আমরা অবশ্যই নজর রাখবো এর উত্তর আমরা আদৌ খুঁজে পাই কিনা। আপাতত আজকে পাঁচটার পাঁচ এখানে শেষ করছি। অন্যান্য সমস্ত খবরের জন্য আপনাদের নজর থাকুক সিএনএন।